আসসালামু আলাইকুম, welcome back to my channel Katanjali Saree. আজকে চলে আসলাম আপনাদের জন্য একেবারে টু পিসের কালেকশন নিয়ে, যেটা থাকবে কারচুপি কাজ করা, খুবই সুন্দর। একেবারে দেখেন এটা গলার কাজটা দেখেন কত সুন্দরভাবে সম্পূর্ণ হাতের কাজ করা, এগুলো যা দেখছেন সম্পূর্ণ কারচুপি কাজ করা থাকবে এবং বডিতেও কিন্তু আপনার কারচুপি কাজের করা থাকবে। এবং আপনার এই পাড়টা দেখেন একটা লেস দেওয়া থাকবে, পাড়ে খুব সুন্দর করে লেস পেয়ে যাবেন আপনারা এবং হাতেও কিন্তু লেস থাকবে, হাতেও লেস থাকবে। আর এগুলো কিন্তু একেবারে অফার প্রাইসে পেয়ে যাবেন। ফ্যাব্রিকটা হবে সিল্কের উপরে, খুব সুন্দর। সাথে কিন্তু একটি সালোয়ার থাকছে, লং একটি সালোয়ার পেয়ে যাবেন। প্রত্যেকটার সাথেই কিন্তু ম্যাচিং সালোয়ার থাকবে। স্ক্রিনশট নিয়ে নেবেন, যার যা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে পারেন। ঢাকা এবং ঢাকার বাইরে থেকে কিন্তু ঘরে বসে একেবারে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এটার ভিতরে কালার পেয়ে যাবেন, কয়েকটা কালার থাকবে। আমরা প্রত্যেকটা কালারই আপনাদেরকে খুলে দেখাবো, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। দেখেন প্রত্যেকটাই কিন্তু গলায় এবং বডিতে কিন্তু খুব সুন্দর করে কারচুপি ডিজাইন করা থাকবে। এটা হলো মাস্টার্ড কালারের উপরে ম্যাচিং সালোয়ার থাকবে। প্রাইস থাকবে মাত্র অনলি আটশো পঞ্চাশ টাকা করে। এগুলো অনলি আটশো পঞ্চাশ টাকা হলে কিন্তু এই কারচুপি কাজের টু পিস গুলো পেয়ে যাচ্ছেন। আর যারা শোরুমে আসবেন লোকেশনটা বলে দিই, আমাদের location Elephant Road, Eastern Mallika shopping complex, যেটা হলো লিফটের সিক্স এ। আর কেউ যদি এক্সেলেটার বা সিঁড়ি দিয়ে আসেন অবশ্যই সাততলায় চলে আসবেন, যেটা মোবাইল ফ্লোর, একাত্তর নাম্বার শপ। প্রাইস থাকবে অনলি আটশো পঞ্চাশ টাকা। এই টু পিস গুলো পেয়ে যাচ্ছেন আপনারা। আর এছাড়াও কিন্তু শপে আসলে কিন্তু আপনারা শাড়ি, সব ধরনের শাড়ি আইটেম গুলো পেয়ে যাচ্ছেন আপনারা শপে আসলে। দেখেন এটা হলো বেবি পিঙ্ক কালার, খুব সুন্দর, প্রত্যেকটার সাথে ম্যাচিং লেস থাকবে এবং গলায় কিন্তু খুব সুন্দর করে কাজ করা থাকবে। স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রাইস থাকবে অনলি আটশো পঞ্চাশ টাকা। যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখবেন ফেসবুক পেজটি ফলো করে রাখবেন এবং যারা ইউটিউব থেকে আমাদের ভিডিওগুলো দেখেন রেগুলারই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। হোয়াইট কালার উপরে এটা খুবই সুন্দর এবং প্রাইসও থাকছে একেবারে রিজনেবল, অনলি আটশো পঞ্চাশ টাকায় এত সুন্দর সুন্দর টু পিসের কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন। ফ্যাব্রিকটা আবারও বলে দিচ্ছি, ফ্যাব্রিকটা থাকবে সিল্ক এবং এই কাজগুলো থাকবে সম্পূর্ণ লক করা কাজ থাকবে। আর প্রত্যেকটা ফ্রি সাইজের উপরে প্রাইস থাকছে অনলি আটশো পঞ্চাশ টাকা। যার যা লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত যোগাযোগ করে অনলাইনেও নিতে পারেন বা চাইলে কিন্তু সরাসরি আপনারা শোরুম ভিজিট করে এসেও নিতে পারেন এই টু পিস গুলো। এছাড়াও টু পিসের কালেকশন আরো পেয়ে যাবেন শপে আসলে এবং শাড়ির কালেকশনও থাকবে। পুজো উপলক্ষে কিন্তু অনেক শাড়ির অফার চলছে। অবশ্যই অবশ্যই আপনারা ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটা ভিজিট করবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট করে যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অনলাইনে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।